একদিকে বায়তুল মোকাররমে নামাজ চলছে, পাশেই স্টেডিয়ামের মধ্যে নর্তকীদের কনসার্ট চলছে, নামাজের টাইমও সাউন্ড কমানো হয় নাই। আজকের কথা বলছি, আজকে আজকে ঢাকা শহরের কথা। ঢাকা শহর নাকি মসজিদের শহর? ওই মসজিদের শহরের কথা। তো কোন সরকারের আমলে? এমন সরকার না যে কথা বললেই গুম করে নিবে, এমন সরকার না ধরে আয়না ঘরে ভরে দিবে। আজকের ঢাকায়ও জাতীয় মসজিদ নামাজ চলছে, পাশে কনসার্ট চলছে। সিলেটের এক এলাকায় একবার হলো, পাশে কনসার্ট চলছে বলে মাহফিলের মাইক পুলিশ এসে বন্ধ করে দিয়েছে। পরবর্তীতে বক্তা হুঙ্কার ছোড়ার কারণে ঠিকই মাইক চালু করতে বাধ্য হয়েছে। এরপর তো বিশাল আন্দোলন হয়েছে। এর চাইতে বড় লজ্জা একটা দেশের জন্য কি হতে পারে? এমনকি কোনো কোনো এলাকায় পূজার সময় ঝামেলাটা খুব হয়, সব জায়গায় না, কিছু কিছু এলাকায় হয়। ইন্ডিয়ায় তো নিয়মিত হয়। সিলেটের মধ্যে এক এলাকায় একবার মারপিট হলো, জুম্মার সময় গান বন্ধ করছে না। ওই পূজায় কি করে না কীর্তন, কীর্তন করে না পূজার সময়, গান বন্ধ করছে না। বারবার বলছে অন্তত সাউন্ড কমাও, জুম্মার নামাজের টাইমটা কমাও, পরে দিও। দিল না তো দিলই না। এদিকে নামাজ শুরু হলো আর কিছু দুষ্ট ছেলে ঢিল ছুড়লো। নামাজের পর মুসল্লিরা প্রতিবাদে বের হলো, পুলিশ গণহারে গুলি করলো। একটা গুলিও কোনো হিন্দুর বুকে লাগে নাই, সবগুলো মুসলমানদেরকে গুলি করা হলো। এখানে শেষ হলেও চলতো। পরবর্তীতে ওই মসজিদের ইমামকে তার নিজের রুমে গলা কাটা অবস্থায় পাওয়া গেল। শহীদ আব্দুর রহমান মোগলাবাজারের রহমতুল্লাহ আলাইহি। এখন থেকে না হলেও এটা আরো সাত আট বছর আগের কথা, আজও পর্যন্ত বিচার হয় নাই। এমনকি এই নামটাও হারিয়ে গিয়েছে, এই আলোচনাও সমাজ থেকে চলে গিয়েছে। এরপর মামলা হয়েছে, কয়েক হাজার মুসলমান এই মামলার ঘানি এখনো পর্যন্ত টানছে। অপরাধ কি? কেন তারা নামাজের টাইমে গানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে আর উল্টা ঢিল ছোড়ার কারণে কেন প্রতিবাদ করেছে? এজন্য সংখ্যালঘুর অধিকার রক্ষার নামে মুসলমানদেরকে এখনো হয়রানি করা হচ্ছে। আল্লাহ মাফ করুন। পঞ্চগড়ে যান, আজকে যান, গিয়ে দেখেন কাদিয়ানীদের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে, মিছিল করার কারণে আজও পর্যন্ত এই সরকারের আমলেও কত হাজার মুসলমান সেই মামলার কারণে বাড়ি যেতে পারে না, ঠিক মতো ঘরে থাকতে পারে না, কাউকে ঢাকায় থাকতে হয়, কাউকে চিটাগাং থাকতে হয়। কেন? কাদিয়ানির অধিকার রক্ষা করার জন্য এই মুসলমানদেরকে প্রয়োজনে দুনিয়া ছাড়া করতে তারা রাজি হয়ে গিয়েছে। আল্লাহ মাফ করুন। আমি মনে করি আমরা সবাই যদি অন্যায়ের বিরুদ্ধে এক হয়ে যাই, আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশ হতে সময় লাগবে না ইনশাআল্লাহ। তাহলে অন্যায়ের বিরুদ্ধে এক হতে পারবেন না ইনশাআল্লাহ। বিশেষ করে যুবকরা চেইন হয়ে যান, চেইন। সবাই এমন ভাবে ঐক্যবদ্ধ হয়ে যান যেখানে অন্যায় হবে আমরা একযোগে প্রতিবাদ করব, এরপর দেখি কোন বাপের বেটা আমাদেরকে বাধা দিবে। আমি মনে করি দশের লাঠি একের বোঝা, সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে শক্ত হলে ইনশাআল্লাহ পুরো সমাজের চিত্র পরিবর্তন হতে সময় লাগবে না।
তা আমরা চাইলে পুরো রাষ্ট্রকে, পুরো দেশকে একসঙ্গে পাল্টাতে পারবো না, কিন্তু নিজের গ্রাম, নিজের সমাজে তো পাল্টাতে পারবো ইনশাআল্লাহ। নাকি এটাও পারবেন না? এই যে আজকের মাহফিলে যত লোক আছেন না, বিশ্বাস করেন আজকের মাহফিলে যত লোক আছেন, আপনারাই যদি খালি এক থাকতে পারেন, আপনারাই যদি এক থাকতে পারেন, এলাকার মধ্যে কোনো সামাজিক অন্যায়কে, সামাজিক আকাম কুকামরে আমরা প্রশ্রয় দেব না। আমি মনে করি অন্তত এলাকা পরিবর্তন হতে আর কিছু লাগবে না। খালি মুখের ওয়াজ দিয়ে সমাজ পরিবর্তন হবে? খালি মিষ্টি মিষ্টি কথা আর হাতের দোয়া দিয়ে সমাজ পরিবর্তন হবে না রে ভাই, বরং কথাও লাগবে, কাজও লাগবে, কথাও লাগবে, কাজও লাগবে। আমরা কথা বলার দায়িত্ব পালন করলাম, আপনারা কাজের দায়িত্ব নিজেদের কাছে তুলে নেন ইনশাআল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। সর্বশেষ পয়েন্ট, আজকে সর্বশেষ পয়েন্ট, এই দুই প্রকার জিহাদ দিয়ে জিহাদের দায়িত্ব শেষ হবে না। আর একরকম জিহাদ আছে, সেটা হলো নিজে যতই আরামে থাকতে চান, সুখে থাকতে চান, এক শ্রেণীর বাতিল আপনাকে থাকতে দেবে না। আল্লাহ নবীকে কেন গায়ে হাত তুলবে? কি অপরাধ ছিল নবীজির বলে? নবীর চাইতে ভালো আখলাক দুনিয়াতে কার ছিল? আজকে থাক, এটা আগামীতে কখনো বলবো ইনশাআল্লাহ। আপনাদের হয়তো পেটে ক্ষুধা লেগে গিয়েছে, আমি কিন্তু না খাওয়া এসে কিন্তু ডাইরেক্ট আমি স্টেজে উঠেছি, আমি কোনো চা বিস্কুট খাওয়ার বিরতি নেই নেই। হুজুর বলেছিল মাদ্রাসায় বসবেন কিনা, আমি বললাম না, রাত অনেক হয়েছে, মাদ্রাসায় বসার দরকার নেই। তো সুবহানাল্লাহ, ঢাকা থেকে আসতে আজকে এত টাইম লাগলো, এই টাইমে আমি সৌদি আরব যেতে পারতাম না, বাস্তবেই মানে সৌদি আরব যেতে পারতাম। রওনা দিয়েছি সেই যে টাইমে আরামসে সৌদি আরব গিয়ে এতক্ষণে উমরা শুরু করে দিতে পারতাম। এমন জ্যাম আজকে আমার মনে হয় প্রথম আমার জীবনে। চন্দ্রা, চন্দ্রা চিনেন তো আপনার? ও ঢাকা থেকে নিয়ে চন্দ্রা অতিক্রম করতে মাত্র সাড়ে চার ঘন্টা লেগেছে আমার, খুব বেশি না। তাহলে চন্দ্রা অতিক্রম করতে সাড়ে চার ঘন্টা, আর বাকিটা যে কেমনে উড়ে আসলাম, মানে আল্লাহ যে বাঁচিয়ে এনেছে এটাই আলহামদুলিল্লাহ। লাস্টের দিকে তো মোটরসাইকেলে যারা রিসিভ করতে গিয়েছে ওনারা দেখেছে, মানে মোটরসাইকেলওয়ালারাও পেরেশান হয়ে গিয়েছে যে এটা কি মানে রাস্তা দিয়ে বিমান গেল না গাড়ি গেল, মানে আল্লাহ এনেছে আলহামদুলিল্লাহ। কয়েকবার অ্যাক্সিডেন্ট হওয়ার উপক্রম আজকে হয়েছিল। তাহলে এই যে এত কষ্ট করে আসলাম কি জন্য? কিছু পয়সা আসবে জন্য নাকি? পয়সা তো ভাই আমার ঘরের পাশে ওয়াজ করলেও সমানই আসবে। বাস্তবতা যেটা, ঘরের পাশে বসে ওয়াজ করলেও সমান আসবে না। আট ঘন্টা কষ্ট করে আসলাম, আবার যাবো কয় ঘন্টা বসে, আবার কালকে জুম্মা আছে, আপনারা তো রাতে একটু পর গিয়ে ঘুমাবেন, আমি ঘুমাবো কোথায়? আমি ঘুমাবো কোথায়? সারা রাত তো আবার গাড়িতে গাড়িতে। এরপরও কথাগুলো বলা শুধুমাত্র এই কারণে, একজন লোকের জিন্দেগিতেও যদি পরিবর্তন আসে ইনশাআল্লাহ, কিয়ামতের দিন আল্লাহরে বলতে পারবো, আল্লাহ এটাই পুঁজি, এটাই সম্বল, আর কি আছে জীবনে? আল্লাহ আমার কথায় অন্তত এই মানুষটা পরিবর্তন হয়েছে, এ ওসিলা অন্তত আমাকে মাফ করুন। তো এতটুকু আশা আপনাদের থেকে করতে পারি তো ইনশাআল্লাহ? কথাগুলো বেকার যাবে না তো ইনশাআল্লাহ? এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বের করবেন না তো ইনশাআল্লাহ? আল্লাহর কাছেও দোয়া করি, আপনাদের কাছেও প্রত্যাশা করি, যতগুলো কথা আলোচনা হলো প্রতিটা যাতে আমাদের জিন্দেগিতে আমলেও চলে আসে, আল্লাহ যাতে সেই তৌফিক দান করে। লাস্ট পয়েন্টটা আজকে আর না যাই, এটা আগামীতে কখনো সুযোগ হলে একটু লম্বা সময় নিয়ে বলবো ইনশাআল্লাহ। এটা অল্প টাইমে বলার দরকার নাই, লম্বা টাইমে বলবো ইনশাআল্লাহ। আমি শিরোনামটা বলে যাই। শিরোনামটা হলো, শুধু অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করলেই হয় না, অনেক সময় অন্যায়কারীর বিরুদ্ধেও জিহাদে নেমে আসতে হয় এবং কিয়ামত পর্যন্ত এই সিলসিলা জারি থাকবে। সর্বশেষ দাজ্জালের বিরুদ্ধে এই মোকাবেলাটা আমাদেরকে করতে হবে। সুতরাং আজকে শিরোনামটা বলে গেলাম, শিরোনাম আজকে বলে গেলাম, ওই যে শিরোনাম শোনারই ধৈর্য নেই, বিস্তারিত ইনশা না, এই সবাইরে কষ্ট করে কথা শোনাতে হয় না। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে কিছু তাবেঈ বলল, আপনি আমাদেরকে ওয়াজ করেন না কেন? প্রত্যেক বৃহস্পতিবার তিনি ওয়াজ করতেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তো সবাই বললেন, আপনি একটু বেশি করে ওয়াজ করেন না কেন? তিনি বললেন, না, এ কারণে করি না, নবী আমাদেরকে এ ব্যাপারে নিষেধ করেছেন। এমনকি নামাজ, এক সাহাবী অনেক লম্বা করে নামাজ পড়তেন, নবীজির কাছে বিচার গেল, আল্লাহ নবী সেই সাহাবীকে ধমক দিল, কেন মানুষদের জন্য অযথা জটিল করছো? আমার আলহামদুলিল্লাহ এই পরিমাণ এনার্জি আছে, ফজরে আজান পর্যন্ত কথা বললেও আমার কথা পুরো হবে বাস্তবে, কারণ একদিনে চারটা পাঁচটা ছয়টা পর্যন্ত মাহফিল করতে অভ্যস্ত। তাহলে ছয় মাহফিলের ওয়াজ যদি এক জায়গায় করি, মোটামুটি ছয় ঘন্টা চলবে না? চলবে ইনশাআল্লাহ। ওই পরিমাণ এনার্জি আমার আছে, কিন্তু আপনাদের এত পরিমাণ নেওয়ার শক্তি থাকবে না। এখন কেউ যদি বলে না হুজুর আরো করেন, ভাই আরেকজনের তো কষ্ট হচ্ছে, আরেকজনের তো কষ্ট হচ্ছে, এজন্য সবার স্বার্থটাই তো দেখা দরকার। তো মূল বার্তা এবং শিরোনাম আজকে দিয়ে গেলাম, এতটুকু যেটা আলোচনা হলো এটাকে আমলে আনেন, আর বাকিটা শেরপুর আমি নিয়মিতই আসি। আর শের মানে হলো কি, কি জানেন না? শের মানে কি? বাঘ, সিংহ। তাহলে বাঘ আর পুর মানে হলো পরিপূর্ণ, ভরা। তো শেরপুর মানে এমন জেলা যেটা বাঘ এবং সিংহ দিয়ে পরিপূর্ণ। তাহলে যেই এলাকা সাহসীদের এলাকা, ওই এলাকায় না এসে কি পারা যায়? শেরের এলাকায় তো শেরের আলোচনাই হবে, শেরের এলাকায় তো শেরই আসবে, স্বাভাবিক। তাহলে আমরা যারা ইসলামের পক্ষে শের ইনশাআল্লাহ, ইসলামের পক্ষের মুজাহিদ ইনশাআল্লাহ, তাহলে আমরা আপনাদেরকে ভুলে থাকতে পারি না তো ইনশাআল্লাহ। মাঝে মাঝেই দেখা হবে, কথা হবে। আল্লাহ আমাদেরকে যে কথাগুলো আলোচনা হলো আমল করার তৌফিক দান করুন।